রাজনগরে 19 লিটার অবৈধ মদ সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকাল 7টা নাগাদ রাজনগর থানার অন্তর্গত বাবুপুর নাকা চেকিং পয়েন্টে এক ব্যক্তিকে 19 লিটার অবৈধ মদ সহ আটক করে রাজনগর থানার পুলিশ। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের ঘাট পারুলিয়া গ্রাম থেকে ওই ব্যক্তি সাইকেল করে মদ নিয়ে রাজনগরের দিকে আসছিল। রাজনগর থানার ওসি দেবাশিস পণ্ডিতের নির্দেশে রাজনগর থানার এএসআই সুনীল মুর্মু এই ব্যক্তিকে আটক করেন এবং তার কাছ থেকে 19 লিটার অবৈধ মদ পাওয়া যায়। পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং অবৈধ মদ বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার সকাল 10:30 নাগাদ রাজনগর থানার পুলিশের পক্ষে ধৃত ওই ব্যক্তিকে সিউড়ি আদালতে পাঠানো হয়।
এই দা, তাহলে মিডিলে যেতে হবে তো।